হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমাদের আদা চাষের আরেক ধাপ এগিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটি কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে মাটির সঙ্গে যে রাসায়নিক পদার্থগুলো মিশবে সেটার আমরা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা যে রাসায়নিক সার ব্যবহার করছি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্রন, ইস্পাহানি কোম্পানির, এরপরে হচ্ছে গ্রোজিঙ্ক, এরপরে হচ্ছে কৃষিডান অথবা ফুরাডান, এরপর হচ্ছে বায়োডার্মা। বায়োডার্মা যারা চেনেন না তারা একটু দেখে নেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো আজ দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে লেবার ভাইয়েরা এরা কাজ করতেছিল এখানে। তো মাটি আপনাদেরকে কিভাবে উঠাইলাম এটা দেখানোর চেষ্টা করিনি, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট মনে করিনি। তো সার মেশানোর বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এখানে 3000 বস্তা কিংবা 2500 বস্তার একটা হিসাব করে আমরা এখানে সারের ব্যবস্থা করেছি। তো এখানে আমরা যে ইস্পাহানি কোম্পানির যে বোরন রয়েছে, বোরন 15 কেজি নিয়েছি, আর গ্রোজিন নিয়েছি 10 কেজি, ফুরাডান নিয়েছি 20 কেজি এবং বায়োডার্মা নিয়েছি হচ্ছে 1 কেজি। মোট এগুলো এখানে মিশাবো এবং এর সঙ্গে যাবে হচ্ছে ইউরিয়া হচ্ছে 20 কেজি, এমওপি যাবে 15 কেজি এবং পরিমাণ মতো ছাই এবং কোকোফিট। তো আপনারা কি রেডি নাকি?
হ্যাঁ, আমরা রেডি।
আচ্ছা, তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করেন এবং সব কিছু সুন্দর করে মিশাই দেন। এই যে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আমরা মাটি রেডি করেছি। মাটির ভিতরে আমরা কিন্তু জৈব সার দিয়েছি, এখানে প্রচুর পরিমাণ জৈব সার, ওএসডি কম্পোস্ট সার, এই যে দেখেন। আর মাটিটা একটু দেখাই, এই যে দেখেন ঝুরঝুরা মাটি। তো আমরা আদা নির্বাচনের জন্য এই মাটিটি নির্বাচন করেছি। তো একে একে সবই দেখতে পাবেন, যেহেতু কাজ শুরু করেছি এবং প্রতিনিয়ত এই সমস্ত ভিডিও আসতে চলেছে।
সে দুহেন না
কাশি তো আরো থাকার কথা। কাশি দেখা রাখান আছে না।
গো।
এই সার সমস্ত সার দেওয়ার পরে
তোমার কাশি গো চলে খান কো।
এটা হচ্ছে কোরাটার আমরা কাটা হচ্ছে।
হচ্ছে পুরাটা।
কাশি মানে দুই না নাই।
দিন তো নাই, আমি এখানেই দেখে রাখলাম।
এই যে আমাদের ভিতর সবচেয়ে শিক্ষিত মানুষ, গ্রাজুয়েশন কমপ্লিট করা লোক, ঠিক আছে, তার ব্রেন থেকে আসতেছে সবকিছু। কাট কাট কাট। তুই
আর কে থার্ড স্টাইল হতে
ওরা ডানি তো দেশ ওরে বাপ রে বাপ, এত হোড়া ডান লাগে তো।
প্রত্যেক বস্তায় 10 গ্রাম করে ফুরাডান যাবে হিসাবে। তুই একবারে যে এত দেখতেছিস, বস্তা হিসাব কর।
বস্তা দিতে
এখানে যে সার আছে, সার মনে আছে কত সার,
প্রত্যেক বস্তায় যাবে ঠিক আছে, আমিও করছি না।
আবার প্রত্যেক বস্তায় 5 টাকার মতো রাসায়নিক সার যাবে।
এইটুক মাটিতে যে এত 15 কেজি হোড়া ডান, এত খালি হোড়া ডান দিলেই বাস্তা হয়ে যাবে।
দেয় বল না তো, বুড়াই না বস্তা এসে পড়বে না তো।
কতটুকু যাবে বস্তায়?
এখানে মাটি দেখতেছো অনেক, আবার দেখতেছো যে ফুরাডান অনেক, কিন্তু এখানে হচ্ছে বস্তায় যাবে হচ্ছিল 10 গ্রাম।
আদা চাষের নাম নিলি এই যে খরচ
আদা আমি লাগাবো কালকে আনতে দেবো আদা।
লাগাবা না।
এই যে ভাই মোর ধরো, এই যে কোকোপিট।
এই যে কোকোপিট ব্যবহার করা হচ্ছে, এই যে দেখেন,
ওকে বিদ্যুৎ চাল দিয়েছে
বিসমিল্লাহ বলে শুরু করে সবকিছু।
জি ভাই, বিসমিল্লাহ বলে শুরু করছি আমরা।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কোকোপিট প্রয়োগ করছি। বিষয় হচ্ছে কোকোপিটটা আমাদের এখানে ম্যানেজ করতে খুবই কষ্ট হয়, কারণ এদিকে এই ধরনের আবাদ এখনো হয় নাই কিংবা কেউ করতেছে না। তো মূলত আমি প্রথম শুরু করছি এদিককার, তো যার জন্য এই কোকোপিটটা ম্যানেজ করতে আমার খুবই কষ্ট হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ ম্যানেজ হয়েছে, আমরা এটা দিয়ে কাজ করতেছি।
আর এমনি ওই এমনি এক
তো এইভাবে কোকোপিট পুরাটা জমি জুড়ে চলে যাবে। আর এদিকে আমাদের ফুরাডান খোলার কাজ প্রায় শেষের পথে।
আমার ডাক্তার না
হ্যাঁ,
না কুড়াই দিবা না।
আর মনে মতন ঠিক আছে, বাইরে তাই এখন দেখি সব ভিতরে তোমার নেবে তো তোমার
দরকার হয় ওইখান থেকেই কর, একজনই নে, ওই প্যাকেটে একটু নে, নিয়ে তারপরে বোন, একজন না ভাই দুজন বোন।
ওই আল্লাহ এগুলোই দিচ্ছে রাখ, ও ফোন কি বেশি সময় রাখছে নেবে
বাইরের মাঠে তো নিন যায় না, এখান মেলা পাতা পড়িছে, দেখেন
এই ওই পাতাগুলো খুঁটে ফেল।
এখান মেলা পাতা পড়িছে।
ওই যে খাইলাম মনে হচ্ছে
তো আমাদের এখন ফুরাডানের যে প্রয়োগ আছে এটা করতেছি। ফুরাডান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার মাটিতে যেহেতু একবারই আমাদের এটা বসবে, আমাদের কিন্তু বারবার এখানে মাটিতে হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না এবং আমরা এটা দিতেও পারবো না, যার কারণে এখানে এটা বেশি প্রয়োগ করতে হবে। সামনে আসিস না। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা গ্রোজিন কাটতেছি। তো গ্রোজিনের বিষয়টা একটু দেখেন। এই যে
দেখতে দেখি দেখা যাচ্ছে দিয়ালো কত দিনে পাবে দিয়ালে ক্যামেরা সামনে আইছে টিভির সামনে মোবাইলের সামনে
আমরা এখানে 3000 বস্তার জন্য আমরা গ্রোজিন নির্বাচন করছি হচ্ছে 10 কেজি।
এই দিয়ে দিই মেরিয়ে দাও, ওই ওই দাও।
তো এটা এখন প্রয়োগ করে দেওয়া হবে, এটা প্রয়োগ করে দে। তো বন্ধুরা, মূলত এভাবেই প্রতিটা স্তরে স্তরে আপনার যে রাসায়নিক সারগুলো আছে, রাসায়নিক সারগুলা প্রয়োগ করতে হবে, বাইরে যেন না যায়, বাইরে যেন না যায়, ঠিক আছে?
বেলবে এই কটা খুঁটে বাস
তো এভাবে আমরা গ্রোজিন এখন প্রয়োগ করতেছি।
দেখো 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 ক্যামেরা ইউজ করো।
দাঁড়াও একটু,
ভিডিও হবে না কোনটা কি দেবো?
ভিডিও হবে না।
মূলত আমরা এখন প্রয়োগ করব বায়োডার্মা। মূলত এটা ট্রাইকস্ট বলতে পারেন। এটার কাজ হচ্ছে আপনার মাটির যত ছত্রাক আছে ছত্রাক সব কিছু রিমুভ করে দেবে এবং মাটিতে অন্যরকম অনুখাদ্য তৈরি করবে। এটা খুবই উপকারী, এটা আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, এটা কোনোভাবে স্কিপ করবেন না। আদা যদি আপনারা লাগান তাহলে এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন।
হয় কত সাথে কাইতে
আবার এটা যদি আপনারা পানিতে মিশিয়ে গোবরের ভিতরে প্রয়োগ করেন, কিছুদিন পর ওটা কিন্তু আবার গোবর সার হয়ে যাবে। এটার প্রচুর কাজ। মূলত আমরা ব্যবহার করব হচ্ছে বোরন। তো এটা হচ্ছে one of the best boron. তো মূলত এটার কাজ হচ্ছে আপনারা যেরকম ভাত খান, ভাতে যদি সব কিছু ঠিক থাকে, সব কিছু ইয়া থাকে, যদি লবণ কম হয় তাহলে কিন্তু স্বাদ লাগবে না। তো এটা হচ্ছে গাছের ওরকম একটা খাদ্য তৈরি করে যে গাছের খাবার খেতে সাহায্য করে।
এসিড বড়ি
তো এটার জন্য আমরা এটা নির্বাচন করেছি হচ্ছে ৩০০০ বস্তার জন্য 15 কেজি। এটা একদম হোয়াইট না, হাত দিয়ে ধরলে আবার সমস্যা হবে না, একদম একদম লবণের মতো, ঠিক আছে।
না না না, খুব ভালো জিনিস এটা।
তো যেরকমটাই বলতেছিলাম যে আপনার খাবারে যদি লবণ কম হয় তাহলে আপনি যতই ভালো রান্না করেন খাবার কিন্তু স্বাদ হবে না। ঠিক গাছের ক্ষেত্রে এরকম। এটা হচ্ছে গাছের লবণ হিসেবে কাজ করে, যে সব কিছু দিবেন, সমস্ত খাদ্য দিবেন, সমস্ত খাবার দিবেন, যদি এটা ব্যবহার না করেন তাহলে কিন্তু গাছের ঠিক মতো পুষ্টি পাবে না।
ও তুমি কিনতে গেলে মূল্য দেওয়া যাবে, তুমি কিনতে গেলে মূল্য দেওয়া যাবে, ঠিক আছে? ওই জায়গাতে মূল্য দিয়ে দেবে।
এ কত নিয়েছে?
এটা হচ্ছে 320 টাকা।
আর বড় দিয়ে
কি হচ্ছে, দেওয়া হচ্ছে? সুন্দর করে দাও। বন্ধুরা, বোরন আর বায়োডার্মা আমরা একত্রে মিশিয়ে ফেলতেছি। মূলত এটা মিশানোর পরে এখানে প্রয়োগ হবে, যা কিছু আছে এখানে প্রয়োগ হবে। আর তুমি কি দিচ্ছ কোনটা?
Urea urea.
আমরা দিচ্ছি এখন ইউরিয়া। তো এই ৩০০০ বস্তার জন্য আমরা ইউরিয়া সিলেক্ট করেছি 20 কেজি এবং এমওপি সিলেক্ট করেছি 15 কেজি। তো এটা অ্যাজ ইউজুয়াল আমরা প্রয়োগ করে দিচ্ছি। মূলত সারের পরিমাণ 100% ঠিক থাকতে হবে এবং খুব সুন্দর করে এটা মাটির সাথে মিশাতে হবে। যেহেতু এটা অনেক মাটি, উল্টায় পাল্টা একদম সমস্ত কিছু মিশাই দিতে হবে। আর আপনারা শুধু রাসায়নিক সার কিন্তু ব্যবহার করবেন না, অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন যে উপরে জৈব সারের স্তর আছে, এদিকে ব্রণ মিশ্রণ হচ্ছে, আরেকদিকে হচ্ছে আপনার যে ইউরিয়া সার আছে ওইটা দেওয়া হচ্ছে। তো এভাবেই প্রতিটা স্তরে স্তরে সার প্রয়োগ করতে হবে। আর যে দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় সার সার হয়ে গেছে, দেখেন। মূলত মাটিটাকে এত সুন্দর করে সারের যে প্রয়োগ করতে হবে এটার কোনো কল্পনা থাকবে না। এখানে কিন্তু কোনো কাজে হেলামতি করা যাবে না, কোনো কাজে আপনার কোনোভাবে স্কিপ করা যাবে না। যেটা করবেন 100% সঠিক করে করতে হবে।
তো আমরা এভাবে এটার যে সার আছে সারটা আমরা প্রয়োগ করে দিব। এরপর হচ্ছে এমওপিও দিব, আপনারা যেটাকে লাল সার বলেন ওইটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের এখানে যে ছাই রাখা আছে, ছাই আমরা কিন্তু এখানে পরিমাণ মতো এখানে ছাই প্রয়োগ করে দেন মাটিটা উল্টা পাল্টায় দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। সে অবশেষে আমাদের সার প্রয়োগ করা শেষ হয়ে গিয়েছে। আমাদের যত রাসায়নিক সার ছিল সমস্ত কিছু আমরা খোদাতালার নিয়ামত মাটিতে প্রয়োগ করে দিয়েছি। তো এখন আমরা আমাদের এটাতে ছাই প্রয়োগ করতেছি। ছাইটা কিন্তু মাস্ট, ছাইটা দিতে হবে। আর আপনাদের কাছে যদি কোকোপিট বেশি থাকে তাহলে আপনারা ছাই স্কিপ করতে পারেন, আবার কেউ কেউ যদি ধানের কুড়া দিতে পারেন সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যে যেটা ম্যানেজ করতে পারবেন সে সেটাই দিবেন। তো আমরা সার প্রয়োগ করার পর আমরা এখানে ছাই প্রয়োগ করতেছি। এখানে ৩০০০ বস্তা হবে, মূলত ৩০০০ বস্তার জন্য যা কিছু লাগে সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সেই হিসাব করে আপনারা যদি ১০,০০০, ২০,০০০, ১ লক্ষ বস্তা করেন সেই হিসাব করে আপনারা করতে পারবেন। মূলত আমি ১০,০০০ বস্তার জন্য সমস্ত কিছু রেডি করেছি। আজকে এখানে ৩০০০ বস্তার জন্য যা কিছু লাগে সেটা আমি প্রয়োগ করতেছি। তো এই পর্যায়ে এতটুকু হয়েছে যে আমরা এখন ছাইটা খুব সুন্দর করে এটার উপরে প্রয়োগ করতেছি। এরপর আমরা মিক্সারে যাব। তো মূলত এভাবেই আপনারা এগুলা করবেন, করলে দেখবেন যে আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক আছে। যারা আপনাদেরকে ভয় দেয় যে আদা চাষে অনেক কিছু লাগে, অনেক পরিশ্রম, আপনারা কিন্তু সমস্ত কিছু খুব সুন্দর করে ম্যানেজ করতে পারলে একদম ইজিভাবে আপনারা করতে পারবেন। তো আপনাদেরকে দেন আমি যখন মিক্সারে যাব তখন আপনাদেরকে মিক্সারে নিয়ে যাব, মিক্সারটা দেখাবো যে আসলে মিক্সারটা কিভাবে করবেন। এই যে আমাদের ছাইয়ের যে স্তূপ, এখান থেকে আমরা ছাই দিচ্ছি। ছাই পরিমাণ মতো দিস, মানে এমন একটা সময় ছিল যে ছাই কি কাজে লাগবে মানুষ ভাবতেই পারতো না। এখন যে ছাইয়ের এতটা মূল্য এই কাজের জন্য, যখন আপনি এই কাজটি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে ছাই ম্যানেজ করতে আপনার কি পরিমাণ পরিশ্রম করা লাগে। তো বন্ধুরা, আমরা আমাদের মিক্সার কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে ৩০০০ বস্তার জন্য যেটা আমরা উপকরণ রেডি করেছিলাম তখন এটা এখন মিক্সার হচ্ছে। এই যে দেখেন মিক্সার কিভাবে হচ্ছে। মিক্সারটা মূলত খুব সুন্দর করে করতে হবে। দেখেন যে খুব সুন্দর করে যখন আপনি মিক্সার করবেন তখন কিন্তু আপনার 100% এটা কাজে দেবে। মিক্সারের পরে অনেক কিছু আছে, তো তাড়াহুড়া করা যাবে না, সুন্দর করে মিক্সার করতে হবে, ঠিক আছে?
উঠে এসে মাটি
হ্যাঁ, কে বেশি করলো কম করলো এদিকে তাকানো যাবে না। মূলত টার্গেট থাকবে আসলে আমি যেটা ধরতেছি এটা পুরো তো আমি মিক্সার করে ফেলবো,
তলে মাটি।
ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা শুরু করে দিয়েছি মিক্সারের কাজ। এই যে দেখেন, কি মিক্সার করতে কি মানে কষ্ট হয় নাকি বেশি? মানে
কষ্ট হয় না, সব কাজেই তো কষ্ট, এটা কষ্টেরই কাজ,
কাজ কষ্টের কাজ, কষ্ট হবে না, মিক্সারই কষ্ট হবে।
সব তো এইটাই কষ্টের। মিক্সার করা, মাটিটা ভালো করে সার দিয়ে।
সো বন্ধুরা, মূলত মিক্সারের কাজটা আপনি যখন 100% সঠিক করে করতে পারবেন তখন কিন্তু আপনার যে বস্তার যে মাটিগুলা যাবে এবং বস্তায় যে আপনি আদাগুলো লাগাবেন সেটার কিন্তু সঠিকভাবে ওটার খাবার সে গ্রহণ করতে পারবে। আর যদি আপনার মিক্সারের সমস্যা হয় তাহলে কিন্তু এক এক রকম বস্তায় এক এক রকম ধরনের আপনি প্রোডাকশন পাবেন। মূলত আপনার যদি মিক্সার খারাপ হয় তাহলে কিন্তু আপনি সব বস্তা থেকে সমান প্রোডাকশন পাবেন না, কিছু থেকে কম পাবেন, কিছু থেকে বেশি পাবেন। তো এটা 100% তো আপনার মিক্সার সম্ভব না হতে পারে, কিন্তু এটা আপনার 80-90% আপনার সুন্দর করে মিক্সার করে ফেলতে হবে, যার কারণে আপনার যে আদাতে প্রতিটা বস্তায় সমান পরিমাণ খাদ্য এখানে যেতে পারে। তো সার থেকে শুরু করে A to Z যা কিছু আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মূলত এভাবে আপনারা যদি শুরু করেন ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো এখন এটা আমরা মিক্সার করে দিব। মিক্সার করে দেওয়ার পরে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে মিক্সার করার পরে A to Z সমস্ত যখন মিক্সার হয়ে যাবে তখন একটা পলিথিন দিয়ে আমরা এই মাটিটা ঢেকে দিব। এই মাটিটা ঢাকার কারণ হচ্ছে মাটিটা যখন আমরা ঢেকে দিব তখন কিন্তু মাটিটার ভিতরে একটা গরম ভাব তৈরি হবে এবং ভিতরে যে কীট পতঙ্গ যে অন্য কিছু থাকে এবং সারের যে মিক্সারটা আছে সেটা কিন্তু একদম মাটির সঙ্গে মিশে যাবে, যার কারণে অনেক ভালো ফল দিবে।
ফেরত সময়
বাবুল ভাই, ভিডিও তো শেষ করে দিচ্ছি, কিছু বলার আছে আজকে?
বলেন। আপনি তো বলে দিয়েছেন ভাই সব।
কাজ করার অভিজ্ঞতা কেমন লাগতেছে?
এই কাজ করে আমি খুবই গর্ববোধ করছি। আমার ভাই যেন খুব লাভবান হয়, আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
করবি তো কিন্তু
এই যে শিক্ষিত লোক, আপনার কি, আপনি কিছু বলবেন?
এই তো না, no comment,
No comments, no comments.
no comment.
এই যে স্যার, আপনি কিছু বলবেন কাজ সম্পর্কে? এই যে কাজ করলেন, কাজ করে কেমন লাগলো?
ওই তো ক্যামেরা সরাই না দেই।
তুমি কাজ করতেছে ভালো হচ্ছে, আমরা কিষেন বয় লাভবান, তুমি লাভবান হলে আমরা কিষেন বয় আরো দিতে পারবো কেন হয়েছে?
আচ্ছা, শিক্ষিত লোক আছে, ভালো হয়েছে, ও তো কিছু একটা বলছে। শিক্ষিত লোক, গ্রাজুয়েশন কমপ্লিট করা লোক বলে নো কমেন্টস, ঠিক আছে, যাক ওর থেকে ভালো পারছো।
হ্যাঁ ঠিক।
আর এই যে আরেক স্যার,
কি ভাই,
এতদিন যে এখানে কাজ করলেন, এই যে সম্পূর্ণ যে কাজটা করতেছেন একদম তো আপনাদের কাছে নতুন, নতুন না, আগে তো করেন না এই কাজ, তাই নতুন কাজ হিসেবে আমার সঙ্গে কাজ করে আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ সবই তো নতুন, সবই নতুন, খুব মজা লাগতেছে, ভালো লাগতেছে। আমাকে গ্রামে এই যে নতুন আপনি আদা চাষ করতেছেন, এই যে দেখে আপনি লাভবান হোক, আমরা চাই খুশি হই।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আরেকটি কথা বলতে চাই। যেহেতু আমি নতুন করে শুরু করছি, এরা কিন্তু সমস্ত কিছু আমার কাছে থেকেই শিখতেছে কিংবা আমিও তাদের কাছ থেকে শিখতেছি, ঠিক আছে, এমন কিছু সবাই মিলেমিশে করতেছি। এখন কিন্তু এরা কিন্তু অভিজ্ঞ হয়ে গেছে, ঠিক আছে। আপনারা যদি এমন কেউ থাকেন যে আপনারা আদা চাষ করতেছেন, অভিজ্ঞ লেবারের প্রয়োজন, ঠিক আছে, তারা অভিজ্ঞ লোক খুঁজতেছেন যে সব কিছু তো কিছু বোঝে, ডিসক্রিপশন বক্সে তাদের সকলের নাম্বার থাকবে এবং এটার ভিতরে একজন যে সর্দার আছে সর্দারের নাম্বার থাকবে, আপনারা ফোন করে তাদেরকে নিয়ে কাজ করাইতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। Till then take care, bye bye.